সামারসেবল মোটরের স্টার্টারের মধ্যে সবথেকে মেন কাজ হচ্ছে কন্ট্যাক্টর ওয়ারিং করা। যদি আপনি কন্ট্যাক্টর ওয়ারিং করা শিখে যাচ্ছেন তাহলে আপনি বাকি সব যে কাজগুলো হয় যেমন ক্যাপাসিটার, মোটরের কানেকশান, এইগুলোও খুব সহজভাবে করতে পারবেন। তো বন্ধুরা, এই মুশকিল কাজকে সহজভাবে কিভাবে করতে হয় আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি এই ভিডিও দেখে নিচ্ছেন তাহলে সামারসেবল মোটরে স্টার্টারের যে কন্ট্যাক্টর হয় ওই কন্ট্যাক্টরকে আপনি খুব সহজভাবে ওয়ারিং করতে পারবেন। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। সামারসেবল মোটরের কন্ট্যাক্টরের মধ্যে এনওএনসি থাকে না, শুধু লাইন ইনপুট আর আউটপুটের পয়েন্ট থাকে। আর এর যে কয়েল আছে ওই কয়েলের জন্য দুটো পয়েন্ট দেওয়া থাকে। এই কন্ট্যাক্টর দুশো কুড়ি ভোল্টেজে চলে। বাকি এই যে নিচে দুটো পয়েন্ট আছে, এইটা হচ্ছে এর কয়েলের জন্য যে সাপ্লাই দেওয়া হবে দুশো কুড়ি ভোল্টেজ, ওই সাপ্লাই দেওয়ার জন্য এইখানে দুটো পয়েন্ট আছে। এইখানে যে দুটো পয়েন্ট আছে এর মধ্যে আমরা সবথেকে আগে নিউট্রাল কানেক্ট করব। প্রথমে যে পয়েন্ট আছে ওর মধ্যে লাইনের তার কানেক্ট করব, আর দ্বিতীয় যে পয়েন্ট আছে আমরা এখানে নিউট্রালের তার কানেক্ট করব। তো দেখুন, আমি এইখানে নিউট্রালের তার কানেক্ট করে দিয়েছি। এবার কি করব, এইখান থেকে লুপিং করে আর যে নিচে কয়েলের জন্য দুটো পয়েন্ট দেওয়া আছে ওর মধ্যেও এনে জুড়ে দেবো। তো দেখুন, উপরে পয়েন্টের মধ্যে নিউট্রালের তার জুড়ে আর লুপিং করে আমরা নিচের যে কয়েলের পয়েন্ট আছে ওইখানে জুড়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে লাইন সাপ্লাইয়ের তার জুড়বো। এই যে দ্বিতীয় পয়েন্টে আমরা জোড়া হয়ে গেছে। এবার প্রথম যে পয়েন্ট আছে এইখানে লাইনের তার এনে জুড়ে দেবো। আমি এইখানে লাইনের জন্য রেড কালার তার ইউজ করছি, তো এইখানে এনে জুড়ে দেবো। তো দেখুন, আমাদের এইখানে জোড়া হয়ে গেছে। এবার আমরা কি করব, এর যে আউটপুট পয়েন্ট আছে ওই আউটপুটের পয়েন্টের মধ্যে মোটরের তার কানেক্ট করা হয়। কিন্তু আমার এখানে মোটর নেই, শুধু আমি আপনাদের কন্ট্রাক্টর ওয়ারিং করে দেখাচ্ছি। এইখানে সাপ্লাই পাস হচ্ছে কিনা ওইটা দেখবার জন্যে যে আমাদের কাছে বাল্ব হোল্ডার আছে ওইটা আমি এইখানে জুড়ে দিয়েছি। তো আমাদের পাওয়ার ওয়ারিং হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে কন্ট্রোল ওয়ারিং করব। কন্ট্রোল ওয়ারিং করবার জন্য এইরকম আপনাকে দুটো পুশ বাটন নিতে হবে, যার মধ্যে একটা হবে এনও, একটা হবে এনসি। তো যে রেড কালার আছে ওইটা হচ্ছে এনসি, আর যেটা গ্রিন কালার আছে ওইটা হচ্ছে এনও পয়েন্ট। এইখানে এই পুশ বাটনের উপরে নাম্বার লেখা আছে তিন নম্বর, চার নম্বর। তো তিন নম্বর হচ্ছে ইনপুট, চার নম্বর হচ্ছে আউটপুট। বা আপনি চার নম্বরকেও ইনপুট করতে পারেন আর তিন নম্বরকে আউটপুটও করতে পারেন। তো আমরা এর মধ্যে দুটো সুইচ লেগেছি, তো একটা সুইচ নেবো আর নিয়ে এরকম লুপিং করে দেবো। তো দেখুন, আমি লুপিং করে দিয়েছি এই দুটো সুইচকে একসাথে। এবার আমরা কি করব, এই সুইচকে ঘুরিয়ে এইভাবে রেখে নেব। রেখে নেওয়ার পরে আমাদের এই এনসি পয়েন্টের একটা পয়েন্ট খালি আছে, তো এইখানে বাল্বের আউটপুটের মধ্যে রেড কালার তার জুড়েছি। তো এইখানে একটা তার জুড়বেন আর জুড়ে এই যে এনসি সুইচ আছে এইখানে এনে জুড়ে দেবেন।
ফেসের যে আউটপুট পয়েন্ট থাকে এইখান থেকে নিয়ে আর আমাদের যে এনসি পুশ বাটন আছে ওইখানে আমরা জুড়ে দিয়েছি। এইটা জোড়া হয়ে যাওয়ার পরে এবার আমরা কি করব, এই যে এনও পুশ বাটন আছে এর মধ্যে আমরা ওয়ারিং করব। তো এইটাকে ওয়ারিং করবার জন্যে এইখানেও যে এনও পয়েন্ট আছে এর ইনপুট হিস্সায় খালি আছে, তো ওইটা জুড়বার তারে আপনাকে একটা তার নেবেন আর এই যে ইনপুট আমরা এইখানে পাওয়ার সাপ্লাই দিয়েছি এই জায়গায় একটা তার জুড়ে আর আমাদের যে এনও পুশ বাটন আছে এইখানে এনে জুড়ে দেবেন। এইভাবে আপনাকে জুড়ে দিতে হবে। তো দেখুন আমাদের এইখানে জোড়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে যে কন্ট্রাক্টরে কয়েল থাকে ওই কয়েলের মধ্যে নিউট্রাল তো কানেক্ট করে দিয়েছি, কিন্তু এখন লাইনে তার জোড়া হয়নি। তো আমাদের লাইনে তার জুড়তে হবে। তো লাইনে তার জুড়বার জন্য আমরা কি করব, এইখানে একটা তার জুড়বো আর তার জুড়ে যে কয়েলের মধ্যে একটা পয়েন্ট খালি আছে ওইখানে এনে জুড়ে দেবেন। তো দেখুন আমরা এইখানে জুড়ে দিয়েছি। এবার আমরা কি করব, এই যে পুশ বাটন আছে এটাকে আপনাকে সোজা করে আর দেখাবো। তো দেখুন আমি এইখানে সোজা করে আর ড্রেসিং করে রেখে দিয়েছি, আমাদের কানেকশান করা হয়ে গেছে। এবার আমরা এটাকে চালিয়ে দেখব। তো চালাবার জন্যে আমি এইখানে পাওয়ার সাপ্লাই অন করে দিয়েছি। এবার এই পুশ বাটন প্রেস করে দেখব। তো দেখুন যখনই আমি পুশ বাটন প্রেস করছি আমার এই বাল্ব জ্বলছে, মানে এই কন্ট্রাক্টরেও হোল্ডিং হচ্ছে আর পাওয়ার ওয়্যারিংও হয়ে গেছে আর কন্ট্রোল ওয়্যারিংও হয়ে গেছে, কোনো রকমের অসুবিধা হচ্ছে না। আবার এই রেড কালার যে পুশ বাটন আছে এটাকে প্রেস করে দেখলে তো আমার এখানে মোটর অফ হয়ে গেছে, মানে বাল্ব অফ হয়ে গেছে। তো এইভাবে এর কন্ট্রাক্টরকে ওয়্যারিং করা হয়, যে আমি আপনাকে ভিডিওর মধ্যে বললাম। যদি আপনি ভিডিও কেটে কেটে না দেখছেন, পুরো ভিডিও একভাবে দেখছেন, তাহলে আপনি খুব সহজভাবে ওয়্যারিং করতে পারবেন। একটা জিনিস আরও বলবো কি আমি আপনাদের দেখাবার জন্যে নর্মাল তারের ইউজ করেছি, কিন্তু যেই হিসাবে মোটর হয় ওই হিসাবে আপনাকে তার ইউজ করতে হবে এর পাওয়ার ওয়্যারিংয়ের জন্যে। যেমন মেন থেকে নিয়ে উপরে যে কন্ট্রাক্টরের পয়েন্ট আছে এইখানে দেওয়ার জন্যে আপনাকে একটু হেভি তার ইউজ করতে হবে, চার এমএম বা ঢাই এমএম তার আপনাকে ইউজ করতে হবে। বাকি আপনি কন্ট্রোল ওয়্যারিংয়ের জন্য দেড় এমএম তার আপনি ইউজ করতে পারবেন। তো দেখাবার জন্য আমি নর্মাল তার ইউজ করেছিলাম, কিন্তু মোটরে যখন আপনি স্টার্টার তৈরি করছেন সাবমার্সিবল মোটরের, তো আপনাকে ভালো কোয়ালিটি তার ইউজ করতে হবে, নাহলে কী হবে কি ওই তার পুড়ে গিয়ে শর্ট সার্কিট হয়ে যাবে। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলবো কি ওয়ারিং যেভাবে আমি ভিডিওর মধ্যে দেখেছি আপনাকে ওইভাবেই করতে হবে। এরকম কখনো করবেন না যে আমাদের এনসি পুশ বাটন আছে ওইটা এনওর দিকে রাখবেন আর এনও পুশ বাটন এনসি দিকে রাখবেন। আপনি রাখতে পারেন, কিন্তু আপনাকে যে তারের কানেকশান হয় ওই কানেকশান এইভাবেই করতে হবে। এই সুইচ যেইখানেই থাকে না কেন, যেইভাবে তার জোড়া হয়েছে ওইভাবেই আপনাকে তার জুড়তে হবে। তো আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো রকমের ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।